গাইস, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আজকের নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা ঘুরতে চলে আসলাম আজকে গদখালি পানিসারা। এখানে অনেকক্ষণ যাবৎ হয়েছে আমরা আইছি। সো গাইস, আমরা এখনও আমাদের মানে আর কি যেখানে ফুলের বাগান টাগান আছে ওইখানে আমরা এখনও যাই নাই। আমরা মাত্র মাঠের মধ্যে আসলাম, একটু রেস্ট নেব, তাই অনেক দূর থেকে জার্নি করে আসলাম, অনেক টায়ার্ড হয়ে পড়ছি, যার কারণে আইছি একটু মাঠের মধ্যে একটু রেস্ট নিয়ে নিই। খাওয়া দাওয়া করে বাসাতে চলে আসি। তো আসার কথা ছিল আমাদের 2টার দিকে, সেইখানে আমাদের লেট হয়ে 4টা বেজে গেছে, এই জন্য তো আর কি লেট হয়েছে। সো মানুষের জীবনে অনেক কিছুই ঘটে। মানে আমি আর কি আমার এক বন্ধুর জীবন আপনাদের একটা গল্প শোনাই। মানুষের মানে প্রিয় জিনিস আর কি কাছে বেশি দিন থাকে না, এটা হচ্ছে বাস্তব। সো আমার বন্ধু একদিন ঘুরতে ঘুরতে এক বাগানে যায়, যে বাগানে দেখে ডালের উপরে একটা পাখির বাসা। বন্ধুর মনে কৌতূহল জাগলো যে বাসাটাই পাখি আছে কিনা আমি দেখবো, থাকলে আমি বাসায় নিয়ে যাব। এখন বন্ধু মনে করেন সময় লেট মানে আর কি লেট না করে গাছে উঠে পড়লো। উঠে দেখে গাছের উপরে আর কি পাখির বাসায় বাচ্চা একটাই আছে, বাচ্চা একটাই আছে। সে বাচ্চাটা নিয়ে আইছে, সে বাচ্চাটা নিয়ে আইছে। এখন বন্ধু পাখিটা বাসায় নিয়ে আসে, নিয়ে আসার পরে সে আর কি নিয়ে এসে ওর বাসায় তো খাঁচা টাচা নাই, যার কারণে ও মনে করেন যে বাচ্চাটা আপনার আর কি ওই যে ছোটো ছোটো কমলা লেবু আনে ওর যে খাসি আছে ওর ভিতরে রাখে। এখন ওর ভিতরে কয়েকদিন পুষতে পুষতে সে তার আব্বুর ভাই তোমার ফোন পড়ে গেছে, ফোন পরে কি করে, কপাল ভালো যে এখানে ঘাস ছিল, ঘাস না থাকলে তোমার ফোন শেষ, ডেড হয়ে যেত। ওইখানে দাঁড়াবে না ভাই ফোন, বুঝো সাবধানে, আবার পড়ে যাবে কিন্তু। তো আমার এক বড় ভাইয়ের ফোন তার হাতেতে পড়ে গেছে একটু আগে। ফোনটা পড়ে যেয়ে ফোনের পিছনের ব্যাক কভার ভেঙে গেছে।
কার বাড়ি ঢুকে যাই আমি তাই ভাবছি।
কপাল ভালো যে সামনের সাইড পড়েনি, সামনের সাইড পড়লে ফোনটা ডেড হয়ে যেত। সবচাইতে বড় কথা ঘাসের উপরে, এই জন্যতে বেশি কিছু হয়নি, অল্পর উপর দিয়ে গেছে। সো আপনাদের একটা গল্প শোনাচ্ছিলাম, তো গল্প তো শোনাতে পারলাম না। আজকে আমাদের টাইম এই পর্যন্ত কি শেষ। সো সবাই ভালো থাকবেন।